বললেন, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু বিহি।
ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস ক্বালু আনুমিনু বিহি। যখন তাদেরকে বলা হয়, কিছু মানুষকে বলা হয় তোমরা ঈমান আনয়ন করো।
যখন তাদেরকে বলা হয়, কিছু মানুষকে বলা হয় তোমরা ঈমান আনয়ন করো।
কিরকম ঈমান?
কিরকম ঈমান?
যেই মানুষগুলো ঈমান এনেছে তাদের মতো ঈমান।
যেই মানুষগুলো ঈমান এনেছে তাদের মতো ঈমান।
কোন মানুষ ঈমান এনেছে আমার ভাইয়েরা?
কোন মানুষ ঈমান এনেছে আমার ভাইয়েরা?
ঈমান এনেছেন আবু বকর, ঈমান এনেছেন বিলাল, ঈমান এনেছেন ওমর, উসমান, আলী।
ঈমান এনেছেন আবু বকর, ঈমান এনেছেন বিলাল, ঈমান এনেছেন ওমর, উসমান, আলী।
কেমন ঈমান এনেছেন আমার ভাইয়েরা?
কেমন ঈমান এনেছেন আমার ভাইয়েরা?
ঈমান আনায়ন করার কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক যখন উত্তপ্ত গরম রোদের মধ্যে মরুভূমির মধ্যে চিত করে শুয়ে দিয়েছেন, হাতগুলো পায়ের মধ্যে প্যারাক মেরে জমিনের মধ্যে দিয়েছেন, অনেক বড় ওজনের পাথরটা বুকের মধ্যে চাপা দিয়েছেন, দমটা বের হয় বের হয় বের হয়, এত কঠিন অবস্থা।
ঈমান আনয়ন করার কারণে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার মালিক যখন উত্তপ্ত গরম রোদের মধ্যে মরুভূমির মধ্যে চিত করে শুয়ে দিয়েছেন, হাতগুলো পায়ের মধ্যে পেরাক মেরে জমিনের মধ্যে দিয়েছেন, অনেক বড় ওজনের পাথরটা বুকের মধ্যে চাপা দিয়েছেন, দমটা বের হয় বের হয় বের হয়, এত কঠিন অবস্থা।
সেই সময় বিলালকে আবার যখন বলা হয়, ও বিলাল, এখনো সময় আছে, তুমি ঈমান ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, এখনো সময় আছে, যদি ছেড়ে দিতে পারো বিলাল তোমাকে মাফ করে দেব।
সেই সময় বিলালকে আবার যখন বলা হয়, ও বিলাল, এখনো সময় আছে, তুমি ঈমান ছেড়ে দাও, মুহাম্মাদের ধর্ম ছেড়ে দাও, এখনো সময় আছে, যদি ছেড়ে দিতে পারো বিলাল তোমাকে মাফ করে দেব।
তখনও বিলাল জবানে শক্তি নাই, যতটুকু জোর আছে ততটুকু শক্তি নিয়ে শুধু বলে আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার।
তখনও বিলাল জবানে শক্তি নাই, যতটুকু জোর আছে ততটুকু শক্তি নিয়ে শুধু বলে আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার।
একটাই কথা বিলালের, ঈমান আমার এত বড় দৌলত, আমার জীবন চলে যাবে, আমার এই দেহের মধ্যে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত প্রবাহিত হবে, যতক্ষণ পর্যন্ত আমার শেষ নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি বলবো আল্লাহ এক, আমি ঈমান এনেছি আল্লাহর উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
একটাই কথা বিলালের, ঈমান আমার এত বড় দৌলত, আমার জীবন চলে যাবে, আমার এই দেহের মধ্যে এক ফোঁটা রক্ত যতক্ষণ পর্যন্ত প্রবাহিত হবে, যতক্ষণ পর্যন্ত আমার শেষ নিঃশ্বাস থাকবে, ততক্ষণ পর্যন্ত আমি বলবো আল্লাহ এক, আমি ঈমান এনেছি আল্লাহর উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাদের মতো ঈমান আনতে বলেছেন আল্লাহ তাআলা।
তাদের মতো ঈমান আনতে বলেছেন আল্লাহ তাআলা।
যে ঈমানের কারণে একজন মহিলা মানুষের কথা দৃষ্টান্ত পেশ করে আমার ভাইয়েরা, একজন ইমানদার মহিলা ঈমান আনায়ন করার কারণে কাফেররা তাকে ধরে ফেলেছেন, বলতেছেন এই মহিলা ঈমান ঈমান না ছাড়তে পারো, মুহাম্মাদের ধর্ম যদি না ছাড়তে পারো, কিছুক্ষণের মধ্যেই তোমাকে হত্যা করে ফেলবো।
যে ঈমানের কারণে একজন মহিলা মানুষের কথা দৃষ্টান্ত পেশ করে আমার ভাইয়েরা, একজন ইমানদার মহিলা ঈমান আনয়ন করার কারণে কাফেররা তাকে ধরে ফেলেছেন, বলতেছেন এই মহিলা ঈমান না ছাড়তে পারো, মুহাম্মাদের ধর্ম যদি না ছাড়তে পারো, কিছুক্ষণের মধ্যেই তোমাকে হত্যা করে ফেলবো।
ওই মা বলতেছেন আমাকে একবার নয়, দুইবার নয়, আমাকে যদি এক শতবার আল্লাহ তাআলা জীবন দান করেন, আর যদি তার বিনিময়ে আমাকে একশতবার যদি জীবন দিতে হয়, আমি ইমানের বিনিময়ে একশতবার জীবন দিতে প্রস্তুত আছি, ইমান বিক্রি করতে পারবো না।
ওই মা বলতেছেন, আমাকে একবার নয়, দুইবার নয়, আমাকে যদি এক শতবার আল্লাহ তাআলা জীবন দান করেন, আর যদি তার বিনিময়ে আমাকে একশতবার যদি জীবন দিতে হয়, আমি ঈমানের বিনিময়ে একশতবার জীবন দিতে প্রস্তুত আছি, ঈমান বিক্রি করতে পারবো না।
সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলার কোলে আদরের ছোট বাচ্চা কোলের মধ্যে ছিল।
সুবহানাল্লাহ। এই কথা বলতে দেরি আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই মহিলার কোলে আদরের ছোট বাচ্চা কোলের
এবার কাফিরদের সর্দার বলল, এই মহিলাকে এত সহজে মারা যাবে না, ওকে অনেক কষ্ট দিয়ে মারতে হবে, ইমানের শক্তি কত একটু মজা দেখিয়ে মারতে হবে।
এবার কাফেরদের সর্দার বলল, এই মহিলাকে এত সহজে মারা যাবে না, ওকে অনেক কষ্ট দিয়ে মারতে হবে, ইমানের শক্তি কত একটু মজা দেখিয়ে মারতে হবে।
তারা উপভোগ করে মারতে চাইল।
তারা উপভোগ করে মারতে চাইল।
এজন্য তারা উত্তপ্ত ডেগের মধ্যে গরম তেল ফুটালো।
এজন্য তারা উত্তপ্ত ডেগের মধ্যে গরম তেল ফুটালো।
এবার ওই মহিলাকে বলতেছেন, দেখো এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, মোহাম্মদকে একটা গালি দাও।
এবার ওই মহিলাকে বলতেছেন, দেখো এখনো সময় আছে, ইমান ছেড়ে দাও, মোহাম্মদকে একটা গালি দাও।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলে, মোহাম্মদকে একটা গালি দাও আর ইমান ছেড়ে দাও, তোমাকেও ছেড়ে দেব।
মোহাম্মদকে একটা গালি দাও আর ইমান ছেড়ে দাও, তোমাকেও ছেড়ে দেব। মহিলা বলতেছে, না অসম্ভব, এটা করতে পারবো না।
মহিলা বলতেছে, না অসম্ভব, এটা করতে পারবো না।
ধাপ করে কোল থেকে কোলের শিশু বাচ্চাটাকে নিয়ে উত্তপ্ত ওই গরম তেলের ডেগের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
ধাপ করে কোল থেকে কোলের শিশু বাচ্চাটাকে নিয়ে উত্তপ্ত ওই গরম তেলের ডেগের মধ্যে নিক্ষেপ করে দিয়েছে।
মুহূর্তের মধ্যেই আদরের সন্তান, কোলের সন্তান, মায়ের বুক সেরাদন, সেই সন্তানকে যখন গরম তেলে উত্তপ্ত তেলের মধ্যে পুড়িয়ে দিয়েছেন, ওই মহিলা মুচকি হাসে।
মুহূর্তের মধ্যেই আদরের সন্তান, কোলের সন্তান, মায়ের বুক সেরাদন, সেই সন্তানকে যখন গরম তেলে উত্তপ্ত তেলের মধ্যে পুড়িয়ে দিয়েছেন, ওই মহিলা মুচকি হাসে।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
এবার কাফেররা বলে, দেখো পাগল হয়ে গেছে, সন্তান মারা গেল অথচ চোখে পানি নাই, অনুতপ্ততা নাই, ইমান ছাড়ার কোনো লক্ষণ নাই, বরং মুচকি হাসে।
এবার কাফেররা বলে, দেখো পাগল হয়ে গেছে, সন্তান মারা গেল অথচ চোখে পানি নাই, অনুতপ্ততা নাই, ঈমান ছাড়ার কোনো লক্ষণ নাই, বরং মুচকি হাসে।
কারণ কি?
কারণ কি?
ওই মা ডাক দিয়ে বলে, ও কাফেরেরা, নিশ্চয় এই মুহূর্তে আমি যা দেখেছি তোমরা দেখতে পারো নাই।
ওই মা ডাক দিয়ে বলে, ও কাফেরেরা, নিশ্চয় এই মুহূর্তে আমি যা দেখেছি তোমরা দেখতে পারো নাই।
আমি দেখলাম আমার সন্তানকে যখন আমার কোল থেকে যখন নিয়ে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছো, তোমরা তো এটাই দেখেছো।
আমি দেখলাম আমার সন্তানকে যখন আমার কোল থেকে যখন নিয়ে ওই তেলের মধ্যে নিক্ষেপ করে দিয়েছো, তোমরা তো এটাই দেখেছো।
আর আমি দেখলাম আমার এই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের এক রেশমি রুমাল দিয়ে রিসিভ করে আমার এই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে নিয়ে গেলেন।
আর আমি দেখলাম আমার এই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের এক রেশমি রুমাল দিয়ে রিসিভ করে আমার এই সন্তানকে আল্লাহ তাআলা জান্নাতের বাগানে নিয়ে গেলেন।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমি তো ভয় আমি তো ভয় পাইনি, আমি তো পাগল হয়ে যাইনি, আমি একজন শহীদের মা হতে পেরেছি।
আমি তো ভয় আমি তো ভয় পাইনি, আমি তো পাগল হয়ে যাইনি, আমি একজন শহীদের মা হতে পেরেছি।
সুবহানাল্লাহ। আমি একজন শহীদের মা হয়েছি।
সুবহানাল্লাহ। আমি একজন শহীদের মা হয়েছি।
আমার যদি এরকম একজন সন্তান নয়, যদি হাজার জন সন্তান থাকতো, আমি হাজার সন্তানকে ইমানের পরিবর্তে ইমানের বদৌলতে সন্তানগুলোকে দান করে দিতাম, অন্যদিকে ইমানের পথে আমি অবিচল থাকতাম।
আমার যদি এরকম একজন সন্তান নয়, যদি হাজার জন সন্তান থাকতো, আমি হাজার সন্তানকে ইমানের পরিবর্তে ইমানের বদৌলতে সন্তানগুলোকে দান করে দিতাম, অন্যদিকে ইমানের পথে আমি অবিচল থাকতাম।
সুবহানাল্লাহ। আজকে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের এত মর্যাদা, এত দাম, সেই নবীকে গালি দেওয়া হয়।
সুবহানাল্লাহ। আজকে আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা কেমন নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার কারণে আমাদের এত মর্যাদা, এত দাম, সেই নবীকে গালি দেওয়া হয়।
আজকে বাংলাদেশের জমিনে স্বয়ং আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে গালি দেওয়া হয়।
আজকে বাংলাদেশের জমিনে স্বয়ং আল্লাহকে নিয়ে কটূক্তি করা হয়, আল্লাহকে গালি দেওয়া হয়।
মুসলমান সেই মজলিসে বসে বসে হাসাহাসি করে, আল্লাহকে গালি দেয়, মানুষ হাসি ঠাট্টা বিদ্রুপ করে।
মুসলমান সেই মজলিসে বসে বসে হাসাহাসি করে, আল্লাহকে গালি দেয়, মানুষ হাসি ঠাট্টা বিদ্রুপ করে।
অথচ ওই যে মানুষটা আল্লাহকে গালি দিল, আল্লাহর নবীকে গালি দিল, আল্লাহর রাসূল বলেছেন, মান সাব্বা আলাইয়া, যে আমাকে গালি দেয়, যে আল্লাহকে গালি দেয়, ওই ব্যক্তিকে তোমরা ফাকতুলুহু ফাকতুলুহু ফাকতুলুহু, তিন তিনবার আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই।
অথচ ওই যে মানুষটা আল্লাহকে গালি দিল, আল্লাহর নবীকে গালি দিল, আল্লাহর রাসূল বলেছেন, মান সাব্বা আলাইয়া, যে আমাকে গালি দেয়, যে আল্লাহকে গালি দেয়, ওই ব্যক্তিকে তোমরা ফাকতুলুহু ফাকতুলুহু ফাকতুলুহু, তিন তিনবার আল্লাহ তাআলা বলেন, ওই বান্দার পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নাই।
যে আল্লাহকে আল্লাহর রাসূলকে গালি দেয় তাকে হত্যা করে দাও।
যে আল্লাহকে আল্লাহর রাসূলকে গালি দেয় তাকে হত্যা করে দাও।
করে কি করে না?
করে কি করে না?
আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়।
আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়।
আমরা মুসলিম, আমাদের মা বাবাদেরকে কেউ গালি দিলে আমরা প্রতিশোধ নিতে যাই, কিন্তু আমরা আল্লাহর হাবিবকে গালি দেওয়া হয় তখন আমরা কোনো কর্মসূচিতে যাই না।
আমরা মুসলিম, আমাদের মা বাবাদেরকে কেউ গালি দিলে আমরা প্রতিশোধ নিতে যাই, কিন্তু আমরা আল্লাহর হাবিবকে গালি দেওয়া হয় তখন আমরা কোনো কর্মসূচিতে যাই না।
এত ভালোবাসি নবীকে, এমন ভালোবাসা দিয়ে নবীর সুপারিশ পাওয়া যাবে?
এত ভালোবাসি নবীকে, এমন ভালোবাসা দিয়ে নবীর সুপারিশ পাওয়া যাবে?
কথা বলেন, পাওয়া যাবে?
কথা বলেন, পাওয়া যাবে?
যতক্ষণ পর্যন্ত এই দেহে এক ফোঁটা রক্ত সঞ্চালিত হবে ততক্ষণ পর্যন্ত ইমানের পথ অবিচল থাকতে হবে।
যতক্ষণ পর্যন্ত এই দেহে এক ফোঁটা রক্ত সঞ্চালিত হবে ততক্ষণ পর্যন্ত ইমানের পথ অবিচল থাকতে হবে।
আমরা থাকবো তো ইনশাল্লাহ।
আমরা থাকবো তো ইনশাল্লাহ।
হাত তুলে আল্লাহকে দেখিয়ে দে আল্লাহু আকবার।
হাত তুলে আল্লাহকে দেখিয়ে দিই আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা আমাদের এই সকল জনসম্মুখে সকল জনতাকে আল্লাহ তাআলা ইমানের উপর অবিচল থাকার, অটল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদের এই সকল জনসম্মুখে সকল জনতাকে আল্লাহ তাআলা ইমানের উপর অবিচল থাকার, অটল থাকার তৌফিক দান করুন, বলেন আমিন।
যদি আমরা থাকতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই নিয়ামত আমাদের জন্য রাখা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
যদি আমরা থাকতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে যেই নিয়ামত আমাদের জন্য রাখা হয়েছে, আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমানদার হবে এবং বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা বান্দিরা আমি আল্লাহর সৃষ্টি জান্নাতুল ফিরদাউসে থাকবে।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা ঈমানদার হবে এবং বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ তাআলা বলেন ওই বান্দা বান্দিরা আমি আল্লাহর সৃষ্টি জান্নাতুল ফিরদাউসে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঈমান শর্ত, নেক আমল শর্ত।
ঈমান শর্ত, নেক আমল শর্ত।
ঈমান নাই, আমল নাই, তার জন্য আল্লাহর জান্নাত নাই।
ঈমান নাই, আমল নাই, তার জন্য আল্লাহর জান্নাত নাই।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, প্রত্যেক দিন তুমি আল্লাহর কাছে জান্নাত চাও।
এজন্য আল্লাহর হাবিব বলেছেন, প্রত্যেক দিন তুমি আল্লাহর কাছে জান্নাত চাও।
আল্লাহুম্মা দুখুলিল জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদাকা ওয়াল জান্নাহ।
আল্লাহুম্মা দুখুলিল জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকার রিদাকা ওয়াল জান্নাহ।
আল্লাহর কাছে সকালে আটবার জান্নাত চাইবেন, রাত্রে আল্লাহর কাছে এক আটবার জান্নাত চাইবেন।
আল্লাহর কাছে সকালে আটবার জান্নাত চাইবেন, রাত্রে আল্লাহর কাছে আটবার জান্নাত চাইবেন।
যদি কেউ আল্লাহর কাছে আটবার সকালবেলা, আটবার সন্ধ্যাবেলা যদি জান্নাত চায়, ওই বান্দার জন্য জান্নাতগুলো লালায়িত হয়।
যদি কেউ আল্লাহর কাছে আটবার সকালবেলা, আটবার সন্ধ্যাবেলা যদি জান্নাত চায়, ওই বান্দার জন্য জান্নাতগুলো লালায়িত হয়।
সুবহানাল্লাহ। আর সাতবার প্রত্যেক দিন সকালবেলা সাতবার এবং সন্ধ্যায় সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
সুবহানাল্লাহ। আর সাতবার প্রত্যেক দিন সকালবেলা সাতবার এবং সন্ধ্যায় সাতবার পড়বেন, আল্লাহুম্মা আজিরনা মিনান নার।
আয় আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও।
আয় আল্লাহ, ওই জাহান্নামের আগুন থেকে আমাদেরকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও, জাহান্নামের আযাব থেকে বাঁচাও।
এজন্য জান্নাতের আশা রাখতে হবে আর জাহান্নামকে ভয় করতে হবে।
এজন্য জান্নাতের আশা রাখতে হবে আর জাহান্নামকে ভয় করতে হবে।
এই দুইটা গুণ যাদের থাকবে জান্নাত তাদের জন্য লালায়িত থাকবে।
এই দুইটা গুণ যাদের থাকবে জান্নাত তাদের জন্য লালায়িত থাকবে।
সুবহানাল্লাহ। কি বলতে হবে?
সুবহানাল্লাহ। কি বলতে হবে?
সকাল এবং সন্ধ্যায় জান্নাত চাবো তো ইনশাল্লাহ?
সকাল এবং সন্ধ্যায় জান্নাত চাবো তো ইনশাআল্লাহ।
নাকি ফরজ নামাজ হইলে আগে খালি হাত তুলে রব্বানা জলামনা আনফুসানার মোনাজাত দিলেই খুশি, না দিলেই কয় হুজুর কিচ্ছু জানে না?
নাকি ফরজ নামাজ হইলে আগে খালি হাত তুলে রব্বানা যালামনা আনফুসানার মোনাজাত দিলেই খুশি, না দিলেই কয় হুজুর কিচ্ছু জানে না।
কি বলেন?
কি বলেন?
কয় হুজুর কিচ্ছু জানে না, কয় কে কয় নামাজ পড়ে মোনাজাত দেয় না।
কয় হুজুর কিচ্ছু জানে না, কয় কে কয় নামাজ পড়ে মোনাজাত দেয় না।
কে নামাজকে মোনাজাতের অংশ নাকি?
নামাজকে মোনাজাতের অংশ নাকি?
নামাজের পরে মোনাজাত দিতে হবে এটা যেমন জরুরি নয়, কিন্তু জরুরি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পাঠ করে।
নামাজের পরে মোনাজাত দিতে হবে, এটা যেমন জরুরি নয়, কিন্তু জরুরি হলো প্রত্যেক ফরজ নামাজের পরে যে একবার আয়াতুল কুরসি পাঠ করে।
কি কুরসি?
কি করছি?
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি।
কোনটা?
কোনটা?
সূরাতুল বাকারার আয়াত নাম্বার দুইশত পঞ্চান্ন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
সূরাতুল বাকারার আয়াত নাম্বার দুইশত পঞ্চান্ন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
এটা শেষ পর্যন্ত এই আয়াতে কারিমা পাঁচ ওয়াক্ত নামাজের পর যারা পাঠ করবে, আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাতের যেই দরজা দিয়ে চায়, একমাত্র মৃত্যু হলো তার জন্য বাধা, মরার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে যাবে।
এটা শেষ পর্যন্ত এই আয়াতে কারিমা পাঁচ ওয়াক্ত নামাজের পর যারা পাঠ করবে, আল্লাহ রাসূল বলেছেন সে জান্নাতের যেই দরজা দিয়ে চায়, একমাত্র মৃত্যু হলো তার জন্য বাধা, মরার সাথে সাথে সে আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ।
আয়াতুল কুরসি পড়বো তো ইনশাআল্লাহ।
আরেকটি দোয়া দিচ্ছি, যে আল্লাহর উপর খুশি, রাসূলের উপর খুশি, আল্লাহ পাক তার উপরেও খুশি হয়ে যায়।
আরেকটি দোয়া দিচ্ছি, যে আল্লাহর উপর খুশি, রাসূলের উপর খুশি, আল্লাহ পাক তার উপরেও খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
যে তিন কথার স্বীকৃতি দেয়, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যে তিন কথার স্বীকৃতি দেয়, রদিতু বিল্লাহি রব্বাউ ওয়া বিল ইসলামি দীনাউ ওয়া বি মুহাম্মাদিন নাবিয়ান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কেউ যখন এটা বলে যে রদিতু বিল্লাহি রব্বাউ, আমি রব হিসাবে আল্লাহকে পেয়ে আমি খুশি হয়েছি, অবিল ইসলামি দীনাউ, আমি ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে খুশি হয়েছি, অবি মুহাম্মাদিন নাবিয়ান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি।
কেউ যখন এটা বলে যে রদিতু বিল্লাহি রব্বাউ, আমি রব হিসাবে আল্লাহকে পেয়ে আমি খুশি হয়েছি, অবিল ইসলামি দীনাউ, আমি ধর্ম হিসাবে ইসলামকে পেয়ে খুশি হয়েছি, অবি মুহাম্মাদিন নাবিয়ান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে পেয়ে খুশি হয়েছি।
যেই তিনটা স্বীকৃতি দেয় স্বয়ং আল্লাহ তার উপর খুশি হয়ে যায়।
যেই তিনটা স্বীকৃতি দেয় স্বয়ং আল্লাহ তার উপর খুশি হয়ে যায়।
সুবহানাল্লাহি বিহামদিহি।
সুবহানাল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলেই বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন, সকলেই বলেন আমিন।
হুজুর পৌনে সাতটায় আজান না?
হুজুর পৌনে সাতটায় আজান না?
এজন্য যে আলোচনা হলো, মোদ্দা কথা হচ্ছে এক নম্বর, আমরা আকৃতিতে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, চাকমা, বার্মা যা আছে জাতি উপজাতি সব মানুষ সৃষ্টিগত দিক থেকে দুই হাতের মালিক, দুই পায়ের মালিক, নাক, কান, চোখ সবই আছে।
এজন্য যে আলোচনা হলো, মোদ্দা কথা হচ্ছে এক নম্বর, আমরা আকৃতিতে কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, নাসারা, বৌদ্ধ, চাকমা, বার্মা যা আছে জাতি উপজাতি সব মানুষ সৃষ্টিগত দিক থেকে দুই হাতের মালিক, দুই পায়ের মালিক, নাক, কান, চোখ সবই আছে।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
কিন্তু এই মানব জাতির সম্মানিত এবং ভালো মানুষ, জান্নাতি মানুষ হবে যারা মুত্তাকি হবে।
কিন্তু এই মানব জাতির সম্মানিত এবং ভালো মানুষ, জান্নাতি মানুষ হবে যারা মুত্তাকি হবে।
আর এই মানব জাতির সব ঠিক আছে, কিন্তু তারা ঈমান আনতে পারে নাই, মুত্তাকি হতে পারে নাই, নামাজ আদায় করে নাই, মাল থেকে আল্লাহ মাল দিয়েছিল সঠিকভাবে খরচ করতে পারে নাই, তারা কাফের হয়ে যাবে, যারা মুনাফিক হয়ে যাবে, এদের জন্য আল্লাহর জাহান্নাম অপেক্ষমান।
আর এই মানব জাতির সব ঠিক আছে, কিন্তু তারা ঈমান আনতে পারে নাই, মুত্তাকি হতে পারে নাই, নামাজ আদায় করে নাই, মাল থেকে আল্লাহ মাল দিয়েছিল সঠিকভাবে খরচ করতে পারে নাই, তারা কাফের হয়ে যাবে, যারা মুনাফিক হয়ে যাবে, এদের জন্য আল্লাহর জাহান্নাম অপেক্ষমান।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এজন্য মুদ্রা কথা হলো আমরা মুমিন হতে চাই, মুত্তাকি হতে চাই।
এজন্য মুদ্রা কথা হলো আমরা মুমিন হতে চাই, মুত্তাকি হতে চাই।
আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে মুত্তাকি হিসাবে কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কুফরি মতবাদ আর মুনাফিকি থেকে আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে কুফরি মতবাদ আর মুনাফিকি থেকে আল্লাহ হেফাজত করুন, বলেন আমিন।
আর যে দোয়াগুলো আমি আপনাদের সামনে বললাম, এই দোয়াগুলো আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকাল সন্ধ্যায় পাঠ করার তৌফিক দান করুন।
আর যে দোয়াগুলো আমি আপনাদের সামনে বললাম, এই দোয়াগুলো আল্লাহ তাআলা আমাদের সকলকেই সকাল সন্ধ্যায় পাঠ করার তৌফিক দান করুন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।
আজান হচ্ছে, আমরা আজানের জবাব দেই।
আজান হচ্ছে, আমরা আজানের জবাব।
আসসালামু আলাইকুম।